হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Probashir bou mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মিম ফেনী থেকে বলছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি আমার সংসারের কাজকর্ম দিয়ে আজকে ভিডিওটি স্টার্ট করেছি। আশা করি আমার আজকে ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন, এই যে আজকে সকালবেলা নাস্তা করে নিচ্ছি। সকালবেলা নাস্তা আজকে পাটিসাপটা ছিল, সেই সাথে একটু সেমাই রান্না করেছিলাম। মা মেয়ে এখন নাস্তাটা করে নিচ্ছি। ছোট বেবি এখনও ঘুমাচ্ছে, আর আমি আমার ছেলেকে অলরেডি মাদ্রাসায় দিয়ে এসেছি। যেহেতু আমার বড় মেয়ের এক্সাম চলছে, ও এখন বাসায় আছে। আমার ছেলেকে সকালবেলা উঠিয়ে কতক্ষণ পড়তে বসিয়েছিলাম, যার কারণে আমার নাস্তাটা করা হয়নি। সেই সাথে আমার মেয়ের যেহেতু এক্সাম চলছে, ও নিজেও পড়তে বসেছিল। পরবর্তীতে আমি ছেলেকে দিয়ে আসার পর এই তো মা মেয়ে একসাথে নাস্তাটা করে নিয়েছি। এখন এই তো আমার মেয়েটা চলে যাচ্ছে পরীক্ষা দিতে। আজকে আমার মেয়ের লাস্ট এক্সাম, আজকে হচ্ছে ওর গণিত এক্সাম। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন যেন ভালো একটা রেজাল্ট করতে পারে। এটাই হচ্ছে আমার বড় মেয়ে। একজন আপু দেখতে চেয়েছিল আমার গত ভিডিওর আগের ভিডিওতে, একজন আপু দেখতে চেয়েছিল, আপু তোমার বড় মেয়েকে যদি একটু দেখাও। আপুর উদ্দেশ্যে আজকে আমি আমার বড় মেয়েকে দেখিয়ে দিচ্ছি। যখনই আমার বড় মেয়ে চলে যাচ্ছিল তখনই আমার ছোট মেয়ে একদম তাড়াহুড়া করে উঠে চলে এসেছে বোনকে হাই দেওয়ার জন্য, বোনকে টাটা দেওয়ার জন্য। আর বোনও নিচে থেকে যখন বুঝতে পারলো যে বোন উঠে এসেছে, তখন ও নিচে থেকে উপরে উঠে এসে বোনকে একটু আদর করে দিচ্ছিল। আমার দুই মেয়ে আমার একদম কলিজার টুকরা, ওদের বাবারও কলিজার টুকরা। দু বোন মাশাআল্লাহ দেখতে সেম সেম রকমের। আমার দুই মেয়ে আমার হাজবেন্ডের মতো হয়েছে। তো ওদের বাবা ওদেরকে অনেক ভালোবাসে দুই মেয়েকে। যাই হোক, মেয়েকে বিদায় দিয়ে এই তো সংসারের কাজে লেগে পড়েছি। প্রত্যেক দিন ঘরকে গুছিয়ে রাখার জন্য গুরুত্বপূর্ণ কিছু টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের প্রত্যেকটা বাসায় বা আমাদের প্রত্যেকটা ঘরে দেখবেন বিছানাটা যদি টান টান করে গোছানো থাকে, তাহলে মনে হচ্ছে যে না, আমার পুরো বাসাটাই গোছানো আছে বা পরিপাটি আছে।
যাই হোক, এই তো আমি কাজের শুরুতে আমি সবসময় আমার বাসাটাকে আগে গুছিয়ে নিই। বাসাটা গুছানোর ক্ষেত্রে আমি সবচেয়ে আগে যে কাজটা করি, বিছানাটা গুছিয়ে নিই। আজকে যেহেতু আমার বেডশিটটা চেঞ্জ করার দিন, আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা তো জানেন আমার এই বেডশিটটা বিছিয়েছে প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে। মাঝে মেয়ের এক্সাম ছিল, অনেক প্যারা ছিলাম, যার কারণে এক্সট্রা কোনো কাজ করিনি। বেডশিটটা উঠালে তো ওটাকে ওয়াশ করতে হবে, যার জন্য আমি এটা উঠাইও নি আর এটাকে ক্লিনও করিনি। এখন ভাবলাম একটু কাজের প্রেশার, মানে একটু টেনশন মুক্ত হয়েছি, যেহেতু মেয়ের আজকে এক্সাম শেষের দিকে, মেয়ে এক্সাম দিতে চলে গিয়েছে, মনে হচ্ছে একটা প্যারা থেকে মুক্তি পেয়েছি এমন একটা ব্যাপার। যতদিন মেয়ের এক্সাম ছিল মনে হচ্ছে ঘাড়ের উপরে অনেক বড় একটা বোঝা ছিল। যাই হোক, যেহেতু আজকে মেয়ের এক্সামটা শেষ, বাসার বিভিন্ন রকমের কাজ করব, বিশেষ করে ক্লিনিং এর কাজ করব। ভাবলাম আমার আপুদের সাথে একটু শেয়ার করি। কালকে অনেক ব্যস্ত ছিলাম, সেই সাথে আমার চতুর্পাশে এত আওয়াজ ছিল, যার কারণে আমি কিন্তু ভয়েস ওভার করতে পারছিলাম না। এই কারণে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আমার গত ভিডিওটাতেও অনেক এক্সট্রা নয়েজ এসেছিল, পুরা ভিডিওটাতে এক্সট্রা এত নয়েজ আসছিল যে আমার চতুর্পাশে বিল্ডিং এর কাজ চলছিল, তার পাশে সারাক্ষণ এত শব্দ হতে থাকে, আমি আসলে ভয়েস ওভার করার জন্য যে কোনো সময় খুঁজে পাবো সেটা পাচ্ছি না একবারে। তা আজকে কিন্তু সেম অবস্থা। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করতে গেছে সবাই। আমি ভাবলাম মিস্ত্রি যখন খাওয়া দাওয়া করতে গেছে এই সুযোগে আমি ভয়েস ওভারটা করি, আর অমনিই দেখি যে আবার ঠুস ঠুস করে আওয়াজ করা শুরু করে দিয়েছে। কিচ্ছু করার নেই, আমি না একদম এই বিষয়টা নিয়ে খুব বিরক্ত বোধ করছি। কখন যে কাজগুলো শেষ হবে, আমি না কখন যে আবার আরামায়েশ করে আগের মতো একটু ভয়েস ওভারটা করবো ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, এই তো এখন এই যে দেখতে পাচ্ছেন বাসা গোছানোর ক্ষেত্রে কিন্তু বা এলোমেলো রাখার ক্ষেত্রে এই যে চার্জার ঝুলিয়ে থাকা, এটা কিন্তু খুব বিরক্তদায়ক একটা ব্যাপার। বাসা দেখবেন এই চার্জারগুলো গুছিয়ে নেওয়ার পর অনেকটা হালকা হয়ে যায়। এরপরে এই যে বাসার যে এক্সট্রা কাঁথা কম্বলগুলো থাকে বা বিছানার উপরে, সবসময় চেষ্টা করবেন এই কাঁথা কম্বলগুলোকে গুছিয়ে নেওয়ার জন্য। আপনার বাসাটাকে এলোমেলো করার জন্য এলোমেলো একটা বিছানা, সেই সাথে এলোমেলো কাঁথা বালিশ আর হচ্ছে কাপড় চোপড়, এই তিনটে জিনিসই যথেষ্ট পুরো বাসাটা গুছিয়ে রাখার জন্য। আপনাকে যদি বাসাটা গুছিয়ে রাখতে পারেন আর হচ্ছে কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখতে পারেন, সেই সাথে এক্সট্রা কাঁথা বালিশগুলোকে একটু আড়ালে রাখতে পারেন, মানে কোনো ওয়ার্ড্রপ বা আলমারির ভিতরে, তাহলে আপনার বাসাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর গুছানো পরিপাটি থাকে। যাই হোক, এই তো কম্বলটাকে আমি গুছিয়ে ওয়ার্ড্রপের ভিতরে রেখে দিয়েছি। এখন চলে এসেছি আমার এই যে খাটটাকে একটু মুছে নেব। প্রত্যেক দিন বাসা ফার্নিচারগুলোকে যদি হালকা পাতলা একটু মুছে দেওয়া যায়, তাহলে বাসার প্রত্যেকটা ফার্নিচার অনেকটা নিট অ্যান্ড ক্লিন থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি কি পরিমাণ ময়লা বসেছে। মনে হচ্ছে আমি না এক বছর মনে হচ্ছে এটা ক্লিন করিনি, কিন্তু না রে ভাই, প্রত্যেক দিনই কিন্তু ক্লিন করি আর প্রত্যেক দিন এভাবে ময়লা বসে যায়। কতটা ময়লা আসলে আসলে এভাবে আঙ্গুল দিলে বসে যায়, কি আর বলবো। ধুলাবালি আমাদের সাথে রীতিমতো প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে।
ওনারা বলছে যে আপনারা কত ক্লিন করতে পারেন দেখি, আর আমরাও কত বসতে পারি দেখি, এটা আর কি। যাই হোক, সংসারে কাজ করতে করতে প্রতিদিনের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেব। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল আপু ভাইয়েরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু বড় করতে সাহায্য করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশে যদি এতটুকু ভালো লাগে প্লিজ ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন, সেই সাথে আমার ভিডিওর মন্দ দিকগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের ছোট্ট সুন্দর একটি কমেন্ট পাওয়ার মাধ্যমে পরবর্তীতে আবারও একটি ভিডিও মেক করতে অনেক অনেক উৎসাহ পাই। সেই সাথে আপনাদের ছোট্ট একটি লাইক, সুন্দর একটি কমেন্ট আমাকে পরবর্তী আরেকটি ভিডিও মেক করতে অনেক অনেক উৎসাহ দেয়। সেই সাথে আপনাদের ছোট্ট একটি লাইক, সুন্দর একটি কমেন্ট আমার জন্য অনেক অনেক মূল্যবান। প্রতিদিন চেষ্টা করবেন বাসার প্রত্যেকটা ফার্নিচারকে অন্তত একটা বার হলেও মুছে দেওয়ার জন্য, এতে করে আপনার প্রত্যেকটা ফার্নিচার একদম ঝকঝকে থাকবে। যাই হোক, ফার্নিচারটা আমি খাটটাকে মুছে তারপর বেডশিটও চেঞ্জ করে দিয়েছি। আমি চেষ্টা করি যেদিন ফার্নিচারগুলোকে মোছামুছি করি বেশিরভাগ সময় তখনই সাথে সাথে বেডশিটটা চেঞ্জ করে দেওয়ার জন্য। ধোয়া বা ক্লিন করা একটা বেডশিট যখন আপনার বিছানার উপরে পাতা থাকবে, আপনার মনটা বা বাসাটা একদম পরিপাটি থাকবে, মনটাও তখন একদম ফ্রেশ থাকবে। এরপরে এই তো সকালবেলা মেয়েকে স্যারে পড়িয়ে গিয়েছিল, যেহেতু অঙ্ক এক্সাম ছিল সেজন্য রাতেও এসেছে, মূলত রাতে পড়ায়। আজকে সকালে একটু স্যার আসছিল, মানে একটু রিভিশন দিয়ে দেওয়ার জন্য। পরবর্তীতে স্যার চলে যাওয়ার পর নাস্তা করার যে আইটেমগুলো সেগুলো আমি আর নিইনি, মানে প্লেট বাটিগুলা। পরবর্তীতে যেহেতু মেয়েকে একদম মাদ্রাসা পাঠিয়ে দিয়ে সংসারে কাজে লেগে পড়বো, এজন্য আর কোনো কাজে হাত দিইনি। এখন এই যে স্যারকে দেওয়া নাস্তা দেওয়ার জিনিসগুলোকে রেখে এসে টেবিলটাকেও একটু ভালোভাবে মুছে নিয়েছি। এই যে চার্জারগুলো নিয়ে এসেছিলাম সেই চার্জারগুলোকে এখন আবার জায়গা মতো রেখে দেবো। এভাবে যদি প্রত্যেকদিন কিছু নিয়ম মাফিক বা একটু প্ল্যান করে যদি আপনি আপনার বাসার কাজগুলো করেন তাহলে সব সময় বাসাটা থাকবে গোছানো আর হচ্ছে পরিপাটি। প্রতিদিনই ছোট ছোট কিছু অভ্যাসে পারে আপনার বাসাটাকে সবসময় গুছিয়ে রাখতে। এখন দেখা যাচ্ছে আমি যে চার্জারগুলো যদি আমার ঝুলানো থাকতো দেখতে ভালো লাগতো না। একটা মানুষ যখন আমার বাসায় ঢুকতো ঝুলানো চার্জারগুলো চোখে পড়ার পর কেমন একটা দেখা যেত। যাই হোক, আমার এই ড্রয়িং রুম বা ড্রয়িং স্পেস বা ডাইনিং স্পেস যেটাই বলি না কেন, আমার এই রুমটাকে আমি একদম গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। সাদা মাটা সিম্পল আমার এই ড্রয়িং রুমটা খুব ভালোবাসার একটা জায়গা আমার। যাই হোক, এখন আপনাদের সাথে পুরো রুমটা একটু শেয়ার করি।
যাই হোক, এক নজরে পুরো রুমটা দেখিয়ে দিলাম। এই তো বলেছিলাম না আজকে বেশ কিছু ডিপ ক্লিনের কাজ করব। আমার যে পেঁয়াজ রসুন রাখার অর্গানাইজারটা আছে এটাকে আজকে একটু ভালোভাবে ক্লিন করে নেব। প্রত্যেক দিন হালকা পাতলা মোছা হয়, তবে মেয়ের এক্সাম থাকার কারণে আমি কিন্তু এক্সট্রা কোনো কাজ করিনি। বিশেষ করে মোছামুছির কাজগুলো তো একেবারে করিনি। যেহেতু ৮ তারিখ থেকে আমার ছেলে মেয়ে দুজনেরই আবার এক্সাম শুরু হয়ে যাবে, মেয়ের কিন্তু আবারও ৮ তারিখ থেকে এক্সাম আছে। তো পরবর্তীতে আমি এক্সট্রা কোনো কাজ করতে যাইনি। তাছাড়া আমার ছেলেকে প্রচণ্ড রকমের সময় দিতে হচ্ছে। তো আমার এই অর্গানাইজারটাতে অনেক ময়লা হয়েছিল, যেহেতু আলু, পেঁয়াজ, রসুন এই জিনিসগুলোতে খুব ময়লা থাকে, বিশেষ করে আলুতে এত পরিমাণে বালি থাকে, কি বলবো। আসলে অর্গানাইজারটা যত ক্লিন করি না কেন কিছুদিন পর পর এত ময়লা হয়ে থাকে, বিশেষ করে বালুটা খুবই বিরক্তদায়ক, একদম বালিটা কিছুতে যেতে চায় না, বারবার মোছামুছি করতে হয়। যাই হোক, আজকে আমি ভালোভাবে মুছে নিয়েছি। সেই সাথে যে পেপারগুলো আমি এখানে ইউজ করেছিলাম, সাধারণত এগুলো হচ্ছে চাউলের বস্তার যে চাউলের যে বস্তাটা হয় সে বস্তাটা কেটে আমি রাউন্ড করে কেটে নিয়েছি আর কি, এটা এখানে ইউজ করি। সেগুলোকে একদম ভালোভাবে ঝেড়ে তারপর আমি একটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। চাইলে আমি এগুলাকে ধুয়ে দিতে পারতাম, কিন্তু আমি আজকে ধুচ্ছি না, কারণ হচ্ছে মাঝখানে আরও কিছুটা দিন আমি ইউজ করবো, এরপর এগুলোকে ভালোভাবে আবার পানিতে সাবান পাউডার দিয়ে ওয়াশ করে নেব। অনেকগুলো আলু নিয়ে আসা হয়েছিল, যেহেতু আলুগুলো রাখবো সেই জন্য আগে একটু ক্লিন করে নিয়েছি। দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস ইউজ করতে যেমন ভালো লাগে, ঠিক সেভাবে দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। এবার আমার মাস এক কথা বলা যায় একদম মাসের মাঝখানে আমার বাজার শেষ হয়ে গিয়েছিল। তো আলুটা তো আসলে আমাদের প্রত্যেকের বাসা খুব বেশি প্রয়োজন লাগে, কারণ প্রত্যেকটা জিনিসের সাথে আলুটা খুব ভালো যায় আর কি। সেই সাথে বাচ্চারা থাকলে তো আর কোনো কথাই নেই। যে সকল বাসায় বাচ্চারা আছে তারা তো কিন্তু সব তরকারির সাথে বা সব কিছুর সাথে আলু খেতে খুবই পছন্দ করে। তো আমার আলুটা শেষ হয়ে গিয়েছিল, তো আলুটা নিয়ে এসেছি। ভাবলাম ক্লিন করে তারপর আলুটা ঢেলে নেব। এরপরে যেহেতু এটাকে ক্লিন করেছিলাম অনেক ময়লা হয়েছিল, সেই সাথে পুরো বাসাটা কিন্তু যেহেতু বেডশিটগুলো চেঞ্জ করেছি অনেক ময়লা হয়েছিল। ভাবলাম আমি এখন পুরো বাসাটা ঝাড়ু দিয়ে দিই। পুরো বাসাটা ঝাড়ু দেওয়ার পর এই যে আমি আমার গত ভিডিওর আগের ভিডিওতে দেখেছিলাম এই যে জুতার যে একটা নিয়েছিলাম, এটা আসলে আমার ছেলেমেয়েরা একদম মানছিল না, ওরা নিজেরাই নিজেরা এটাকে বাইরে দিয়ে দিয়েছিল, যার কারণে আমি যে একটু ভিডিও শ্যুট করে নেব সেটা আর হয়ে ওঠেনি। যাই হোক, ভাবলাম আজকে ভিডিওতে আমি এটা শেয়ার করে দিই এটা আমি কোথায় রেখেছি। ঝাড়ু দেওয়ার পর আমি তো বেডশিটটা ধুয়ে দিয়েছি, বেডশিটটা ধুয়ে সাথে সাথে শুকাতে দিয়ে দিয়েছি। যদি আমি এই কাজটা রেখে দিতাম তাহলে আমার কালকের জন্য অনেক বেশি কাজ হয়ে যেত। ছাদ বাগানে আমার একটা বড় বেগুন গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমার বেগুন গাছে একটা বেগুন ধরেছিল, ভাবলাম আমি কাপড়টা শুকাতে দিয়ে আসি, মানে চাদরটা, আর আমি আমার বেগুনটাও নিয়ে আসি, না হলে অনেক বেশি বয়স হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। যাই হোক, ভাবলাম যেহেতু ছাদে এসেছি একটু আপনাদের সাথে শেয়ার করি। আমার ছাদে অনেক গাছ ছিল, কেন জানি না সবগুলা গাছ মারা যাচ্ছে, শুধু এই একটা বেগুন গাছ আমার জন্য আছে। অনেকগুলা গাছ লাগিয়েছিলাম, ভালো গ্রোথও ছিল, বাট কেন জানি না সব কিছু মরে গিয়েছে। এই একটা বেগুন গাছে আমার 3-4টা বেগুন ধরেছে। প্রথমে এই বেগুনটা তুলছি, মাশাআল্লাহ নিজের হাতের গাছে লাগানো এই বেগুনটা আসলে তুলতে খুবই ভালো লাগছিল। যাই হোক, এই তো কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।